এই যে আমার কলিজার ভাই বোনেরা, আপনাদের জন্য আবারও নিয়ে এলাম একটা ছোট্ট গল্প। গল্পটা শুনবেন, পাশে থাকবেন। কোনো এক এলাকায় হঠাৎ কইরা সব জিনিসের দাম কমিয়া একবারে জিরোর মধ্যে আয়া গেছে। এখন কথা হইলো, এই ফ্যামিলির মধ্যে রফিক নামের এক ছেলে, তার এক ফ্যামিলি আছে। তার ফ্যামিলিতে লোক হয়েছে তার তিন ছেলে, তার বউ, হ্যাঁ পাঁচজন। কিন্তু এন কথা আরেকটা আছে, সে ঘোড়া চালায়, ঘোড়া চালায় তার সংসার চালায়। এভাবে দিন যাইতেছে, খুব অভাব অনটনের মধ্যে দিন যায়। যখন সব জিনিসের দাম কমছে, এই স্বর্ণের রূপার দামে স্বর্ণ পাইতেছে, চাইলে মধ্যে ফ্রি পাইতেছে ডাল, ডাল কিনলে তরকারি ফ্রি পাইতেছে, মাছ কিনলে এই কপি ফ্রি পাইতেছে, মানে সবকিছু ফ্রি ফ্রি চলতেছে। তখন রফিকে ভাবলো যে এই এলাকায় আমার জানা লাগবে, আমার তো চলতে কষ্ট হইতেছে, আমি এই এলাকায় যাই। তখন তার গোড়া টুরা সাজায় তার বউ এরে কইল যে সবাই রেডি হও, আমরা এই এলাকা থেকে ওই এলাকায় যাই, এবার সবাই প্রস্তুতি নাও, আমি আইতাছি। তখন বউ পোলাপান সবাই রেডি হইলো, হ্যাঁ বাড়িতে আসলো। আসার পরে গিয়া ঘোড়ার মধ্যে লইয়া তার ফ্যামিলি রওনা দিল। যাইতে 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 তার তো পানির এমন পিপাসা হইছে, মানে আর চৌকে দেখতেছেন। তখন কইতাছে, রে বউ, এনে একটু জিরা লই গাছটার তলে, এনে সেম আছে যে গাছটা বড় আছে, এনে একটু বইয়া জিরা লই। তখন বউ বলে, আচ্ছা ঠিক আছে, নামো। তখন নামিয়া গাছটার নিচে এরকম একটা গাছ, তখন গাছটার নিচে সবার লইয়া বইলো, একটু পানি আনলো পাশের বাড়ি থেকে, এনে খাইলো। খাওয়ার পরে পানিটা খাওয়ার পরে শরীরটা তো ক্লান্ত হয়ে গেছে, মুড়ি আসিল লগে, সে মুড়ি খাওয়া পানি দেখাইছে, উঠতে খারো এই শক্তি নাই, ঘুমায় পড়ছে। কিন্তু রহস্য নয় আরেকটা আছে, হ্যাঁ কিন্তু যে এলাকায় ফিরি, ওই যে এলাকায় যাইতাছিল রওনা দিছিল, হ্যাঁ কিন্তু নিজে জানে না যে এই এলাকার মধ্যে এরা পৌঁছাইছে, সীমানার ভিতরে আছে। তো তারা যে ঘুমো, তার ঘোড়া তো শুনতে গিয়ে বেটা ধান খেতে লাগিয়ে আসছে বেটা, ধান তো খাওয়া শুরু করলো রে ভাই। এখন রফিক তো বেটা ইচ্ছা মতোই ঘুমাইছে, ঘুম থেকে কিরে ধাম ধুম গৃহস্থ ধাম ধুম বাড়ি শুরু করলো ঘুরারে, বেটা ক্ষতি করতেছে, বাড়িতে দিব। তখন আজকে মেরে রফিক সারছে ঘিরে শক্তি বেলে খাওয়া দেয়, তার ঘুরারে মারতে মারতে মনে হয় দম ধাক্কারে না টায়ার আগু আনছে, মানে মরিয়া যাইবো যাইবো ভাব। তখন তো রফিক দিল দৌড়, দৌড় দিয়ে বলছে, এই ভাই রাহুল রাহুল ভাই কি করতেছ, আমার গুড়াটা তো মরিয়া যাচ্ছে, তোর গুড়া এটা? হাই রে ভাই রে ভাই, গুড়া থইয়া বাড়ি ধরাইলো গুড়ার মালিকের, এমন বাড়ি না রে ভাই, বাড়িতে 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 এটাকে বাধা মারা করছে।
এখন তার বউ হঠাৎ করে চোখ মিললে চাইছে, ছায়া দেয়া কিরে আমার জামাই কই? ছায়া দেয়া তো তার জামাইরে মারতাছে, হেমরে বুড়া পড়ে রয়েছে নিচে, তার জামাইরে বাড়িতেছে। বউ দিছে দো পিছে বউ এরেও বানাইলি ইচ্ছা মতো জামাই বউ এরে একখানে উল্টায় ফাল্টায় বানাইলি। পোলাফান যে আছেন ছোট ছোট হেডিও ধরছে, হেডিরেও ছাড় দিল না। শেষ পর্যন্ত ফ্যামিলিটার আধা মারা ফিরে লাইছে। তখন রফিকে কইতাছে, কিরে হস্তা খাইতাম আইছিলাম, যে কোনো জিনিস হস্তা খাইলে এরমই হয়, হস্তা খাইতাম আয়া আমরা এই পরিস্থিতি, পুরা ফ্যামিলির অন মরণ অবস্থা। তা আমরা এই সমাজটার মধ্যে এরকম কিছু মানুষ আছে, যে জায়গায় দেখে বোনাস, যে জায়গায় দেখে ফ্রি, এই জায়গায় মনে করেন বাপ পুত মিললিয়া সবাই যায়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন প্রিয় কলিজার ভাইয়েরা।